কি এমন হয়েছিল যে কারণে রাখিকে ন্যাড়া হতে হলো, তার টাক দেখানো হলো সোশ্যাল মিডিয়ায়, কিসের জন্য? চলো ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই ভিডিওর মাঝে সমস্ত ডিটেলসে বলে দেবো। তো রাখি দেবনাথ আমরা কম বেশি সবাই চিনি, আমাদের ভীষণ পছন্দের একটা মানুষ, এবং হচ্ছে সাগর তার হাজব্যান্ড, আমাদের মানে তাদের জুটিটাকে আমাদের ভীষণ ভালো লাগে এবং সত্যিই তারা দুজন অসাধারণ একটা মনের মানুষ। একদম রিসেন্ট বিয়ে হয়েছে, কিছু মাস হবে। তো যাই হোক, কিসের জন্য ন্যাড়া হয়েছে, একটা ফিল্টার আছে, যেই ফিল্টারটা দিলে কিন্তু অনেক রকম ভাব করা যায়, চুল থাকে না বা গোপদাড়ি, চশমা এগুলো লাগানো যায়। তো যাই হোক, আমি অ্যাপসের কোনো নাম বলছি না, এরকম অনেক হাজারো হাজারো অ্যাপস রয়েছে, মানে ওরকম অ্যাপস থেকে যদি তুমি কাউকে করো তো তুমিও করতে পারবে। তো যাই হোক, এটাই ছিল মানে এই ভিডিওর মূল উদ্দেশ্য। আসলে সাগর যে কিন্তু মজার ছলে এদেরকে ন্যাড়া করেছে, শুধু রাখি দিকে নয়, এখানে অর্পিতা দিকেও কিন্তু দেখো এই একই ফিল্টার দিয়েছে, কিন্তু এখানে দুজনেই মানে হাসছে, বলছে যে তোমাদের চুল কোথায়, তোমাদের টাক কেন, তোমরা কবে ন্যাড়া হলে, এরকম একটা মজা করছে। যাই হোক, ফাইনালি কিন্তু ন্যাড়া অবস্থাও কিন্তু রাখি দিকে বেশ সুন্দর লাগে এবং অর্পিতা দিকেও কিন্তু বেশ সুন্দর লাগে, যেটা আমরা কিন্তু দেখতে পেলাম। যাই হোক, আর এই রাখিদির আর অর্পিতার চুল কিন্তু আছে, ওরা মানে সত্যিকারের ন্যাড়াটা হয়নি, এটা একটা অ্যাপস দিয়ে করানো হয়েছে। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতন টাটা।